হাঁসের মাংস খেতে ইচ্ছে করছিল, হঠাৎ করে মা হাঁস নিয়ে এসেছে। মায়েরা কত মনের কথা বোঝে, তাই না? ধরুন হাঁসটা আমি আপনাকে গিফট করে দিলাম, ধরুন হাঁসটা ABCD টাকায় কেনা, আর আপনি গিফটটা পাওয়ার পরে অন্যদের কাছে বলে বেড়াচ্ছেন হাঁসটা এ টাকায় কেনা, অনেক সস্তা, পচা, ভালো না। এর মানেটা কি জানেন? মানে হচ্ছে আপনি কখনো হাঁস কিনেই খাননি, হয়তো সারা জীবন অন্যের দেওয়া হাঁস খেয়েছেন, তাই জন্য হাঁসটার দাম আপনি জানেন না। কেন এরকম কথা বললাম? আসলে আমি কখনোই কাউকে উদ্দেশ্য করে কোনো রকম ভিডিও বানাই না, কিন্তু দেখছি যতই কিছু না বলছি মানুষ ততই মাথায় চড়ে বসছে। তো মাথা থেকে তো নামাতে হবে, তাই না? মোটামুটি 1.5-2 বছর আগে একটা বার্থডেতে গিয়েছিলাম আমি আর আমার মেয়ে। তো গিফট কি দিব ভাবতে ভাবতে ওই যে ঘড়ি শোপিসগুলো আছে ওইগুলো একটা কিনেছিলাম। তো একটা অ্যামাউন্ট দিয়ে কিনেছিলাম, অ্যামাউন্ট যদিও ফেসবুকে বলা যায় না, পেজে প্রবলেম হয় তাই বলতে পারলাম না। তো যাই হোক, গিফটটা দিয়েছিলাম, ভালো কথা। তো হঠাৎ করে গিফটটা যে পেয়েছিল পিচ্চিটা দেখলাম গতকাল একজনের কাছে বলছে এত সস্তার একটা ঘড়ি দিছে, মনে হয় ড্যাশ টাকা দাম, একদম ফালতু, তাও আবার নষ্ট। আসলে তখন এত রাগ হচ্ছিল, মনে হচ্ছিল পিচ্চিটাকে টেনে নিয়ে ওই দোকানে নিয়ে যাই আর দেখাই নিয়ে আসি দামটা কত। আসলে হয়তো কখনো নিজেরা কিনে না, ওই জন্য দাম জানে না, হয়তো অন্যের কিনে দেওয়াগুলো ইউজ করে সেজন্যই দাম জানে না, আর কিনলে হয়তো এই কথাগুলো বলতে পারতো না। সে সময় এইগুলাই মাথায় আসতেছিল। কিন্তু পরে ভেবে দেখলাম আসলে এটা বাচ্চাটার দোষ না, এটা হচ্ছে তার পরিবারের শিক্ষা। তার পরিবারে হয়তো তার সামনে এগুলো আলোচনা করা হয়েছে, that's why বাচ্চাটা এই কথা বলছে। কতটা নিচু মন মানসিকতা হলে এগুলা বিষয় বাচ্চাদের সামনে আলোচনা করা হয়। অমুক যে গিফটটা দিছে সেই গিফটটা সস্তা, ভাঙা, ভালো না, এইটা সেটা। আসলে কি বলবো, এই নিচু মন মানসিকতার মানুষদের বলার কিছু নেই, কিন্তু যতই ভাবি কিছু বলবো না, এড়িয়ে চলবো, ততই মানুষগুলা মাথায় চড়ে বসে। আসলে আমি মন থেকে যাদের ডিলিট করে দিই তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু থেকে আনফলো করে দিই, এমনকি তাদের ফোন নাম্বার তো দূরের কথা, ছবিটাও নিজের ফোনে রাখি না, কারণ সেই মানুষগুলোকে আমি মন থেকে ডিলিট করে দিচ্ছি। কিন্তু সেই মানুষগুলো যদি আমাকে বারবার খোঁচা মারে তো পেরেক খাওয়ার জন্য তো তাদের প্রস্তুত থাকতে হবে, তাই না? তো বারবার আমাকে এভাবে না খোঁচানোই ভালো। আর প্রত্যেকটা মানুষের উচিত নিজের বাচ্চাদের একটু হলেও শাসন করা আর একটু হলেও ভদ্রতা শেখানো, যাতে অন্য কোনো বড় মানুষের সাথে কোনো রকম বেয়াদবি অথবা কোনো রকম এগুলা উস্কানিমূলক কথাবার্তা না বলে। আসলে একদিন বলেছে, দুই দিন বলেছে, তিন দিন তো আর সবাই সহ্য করবে না, রিপ্লাই তো অবশ্যই করবে। তো যাই হোক, ছোটো বাচ্চার দোষ দিয়ে লাভ নাই, এগুলা পারিবারিক শিক্ষার অভাব। শিক্ষাটা হয়তো পরিবার থেকেই পাইছে সমালোচনা করার। বাচ্চারা যখন দেখে বাসার বড়রাই অন্যের সমালোচনা করতে ব্যস্ত, তখন ছোটরা তো এগুলা কপি করবেই, এটাই তো স্বাভাবিক। আসলে ওই সময়টা প্রচণ্ড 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 রাগ হচ্ছিল, রাগে একদম মাথা ফেটে যাচ্ছিল। কিন্তু যাই হোক, আমার রাগটা কমে গেছে। ভাবলাম আসলে বাচ্চাদের দোষ নাই।
বাচ্চাদের দোষ দিয়ে কি হবে, কারণ এগুলো পরিবার থেকে তাকে শেখানো হয়েছে। গিফট যদি এতটাই সস্তা মনে হয় তাহলে গিফটটা নিয়ে উত্তরা সুপার মার্কেটের নিচতলার একদম শেষের দোকানটায়, বাম পাশের শেষের দোকানটায় গেলে অবশ্যই দাম বলে দেবে, জেনে আসাই ভালো। উদ্দেশ্য করে আমার কোনো ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, এটা শুধুমাত্র আমার একটা প্রতিবাদ, আর কিছুই নয়। তো চলুন সব রাগ, কষ্ট, হতাশা এক সাইডে রেখে আসেন গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে হাঁসের মাংস ট্রাই করি। কিছুদিন নেট বন্ধ থাকার কারণে সবার পেজের অবস্থাই খুব খারাপ, তাই আসুন সবাই সবার পাশে থাকি, সবাই সবার ভিডিওতে গঠনমূলক কমেন্ট করি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।